আসসালামু আলাইকুম viewers, welcome to Shahraanishah's Duo Diary. Eid মোবারক। চলে আসলাম দ্বিতীয় ব্লগে। সব থেকে খারাপ কথা হচ্ছে আমার কিছু ক্লিপ মিসিং গেছে। তো আমরা যাই হোক ব্লগটা যতটুকু পারি আপনাদের দেখাচ্ছি। তা আমরা নৌকায় উঠলাম, আর এই নৌকাটা হচ্ছে প্রথম লেক পাড়ে যে নৌকাগুলো দাঁড়াইছিল সেখান থেকে আমরা নৌকায় উঠলাম। তিনজন 15 মিনিট 150 টাকা, মানে পার জন 50 টাকা করে। তো আমরা তিনজনের নৌকায় উঠলাম। আর এই যে চলেন ঘুরি।
ভিডিও তোরা ওরা ওর কাছে
দেখছো
ও করে না, আও ভিজে যাচ্ছে।
আমি দেবো দেখবি।
না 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 না,
তাহলে এরকম করিস না, ঝিনুকের ধরে যাবো।
ঝিনুক কনে
ওই যে
তার মাঝে ঝিনুক খুঁজে
এই পুঙ্গার মধ্যে তো ঢুকবি নাই।
না। ও ও ভাই, তোরে কিন্তু আমি নৌকো
আহা,
এই যে আরে ঘুরে যায় কেন,
চালাবানি জলে মেরে চালান চালান লাগবে না, তুই ছাড়েন দে সর।
তুমি কি করতেছো?
বাল গেছে।
আস্তে
বইটার নৌকা বুঝছিস বন্টি, দুনিয়া তেড়া বেঁকা লাগে।
আমার দেশে
আবার ঘুরোচ্ছে, আবার ঘুরো।
আমি যেহেতু পুরো আনাড়ি নৌকা চালাই, তো নৌকা চালানোর দায়িত্বটা তারা দুই ভাই বোন নিছে। তার মধ্যে পরাণ ঠিকমতো চালাতে পারতেছে না, তো এই নিয়ে একটা ফ্যাসাদ। শেষ অবধি তাকে নৌকা চালানো থেকে বিরতি দেওয়া হলো। এরপর পরাণ চুপ করে বসেছিল আর আমরা চারপাশটা দেখাচ্ছিলাম খুব সুন্দর করে। 15 মিনিট থেকে আধা ঘন্টার ভিতরে আমরা কিন্তু পুরো লেকটা দুইবার ঘুরিয়ে দিছি। তো এই যে পরাণ চুপটি করে বসে থাকার পর তার হাতে আমি ক্যামেরার দায়িত্ব দিচ্ছিলাম কিছুক্ষণ। মাঝে মাঝে সে আবার একটু বইটা হাতে নিয়ে বাড়াবাড়ি করতেছিল। এই তো মজাদার eid vlog.
শয়তানি করতেছি, আবার ঘুরতেছে কেন? দেখো দিবে না শেষ করে এটা রে।
তা তুই তো বুঝিস না, দিক বুঝিস না।
ঠিক আছে, ঠিক আছে,
এবার ওই দিছি পিসির সাথে যা বাড়ি খাওয়া যা বুঝতেছি।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, বেশি লড়াচড়া করিস না।
আমি
তোরে তুই একটু এদিক ঢাল হ, ওদিকটা তো
এদিকে একটু ঢাইলে বসো, ঢালে হয়ে বসো।
বিকালবেলা এরকম একটা সুন্দর লেকে সুন্দর একটা পরিবেশের নৌকা এই চড়া মানে অনেক সুন্দর একটা অনুভূতি, আলহামদুলিল্লাহ। আর চারপাশের পরিবেশ যদি আপনারা লক্ষ্য করেন, পাখির ডাক, বাতাসের শব্দ, পানির শব্দ, আলহামদুলিল্লাহ।
I love you.
আহা আহা, সেই গুল্লি হয়েছে।
আহা হা, এমন কেন ভালোই তো লাগছিল গুল্লিটা।
উপর থেকে ধরো তাহলে বোঝা যাবে না গুল্লি কেমন। হ্যাঁ, বেশ তো ঘুরে।
আমাদের দুই আনারিকে নিয়ে নৌকা চড়াই, সম্পূর্ণ নৌকা চালানোর দায়িত্ব নেওয়া লাগছে আমার ননদিনী তানিশা মনির। তো সে নৌকাটা সম্পূর্ণ চালায় নিয়ে যাচ্ছে নিজ হাতে।
মানুষ আমারই দেখতেছে রে, নৌকো চালাচ্ছি মানে
তুমি তোমার দিক।
ওরে সোনিয়া যদি শুনতো যে আমি নৌকো ও যে
সোনিয়া রে কম মারলি তুই কি আমার মাথার উপর দিয়ে বইটা করলে মারলি? হারামজাদে, তোরে ফেলাই দেবো লাথি দিয়ে পাহাড়ের খাদে। সোনিয়ার এই যে বুঝলি রে,
পাহাড় না,
আমার ননদিনীটাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমাদের নিয়ে ঘোরার জন্য। আর তাদের ভাই বোনের একটা দুষ্টু মিষ্টি সম্পর্ক, একজন আরেকজনকে জ্বালানো, এইগুলো আপনাদের সাথে শেয়ার করলাম টুকটাক।
নৌকো নিয়ে শাপলা তুলতে যাতিস কা?
সেই শাপলা তুই আটে নিয়ে বেচতি না ভাইয়া?
তো জামাটা হলুদের মধ্যে যতটুক না হলুদ, আমার দাঁতটা পান খেয়ে তার চেয়ে বেশি লাল।
ওই লাগবে না, এমনি এমনি যেতে পারবানি। এটা না, এটা হলো আকাশ করলো।
আমি আর
ছোট ছোট এই ঝিনুকগুলোর স্তম্ভের সামনে যে আমি তো মোবাইল নিয়ে পড়েই যাচ্ছিলাম। এই এলাকাটার নাম যেহেতু রঞ্জিতপুর, এলাকাটা মূলত সনাতন ধর্মাবলম্বীদের বিশেষ করে। তো এর ভিতরেই পালবাড়ির একদম কুমোরের মাটি দিয়ে কুমোরের গঠন করা বাসন কোসন এখানে খুবই স্বল্প মূল্যে, মানে মাটির কাপ পিস 30 টাকা, বড় মগ 50 টাকা, বিভিন্ন ফুলদানি, কলমদানি, সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল। আর এছাড়া আমার কাছে আরও কিছু ক্লিপ ছিল, বোট থেকে নামা, তারপরে আমার ননদিনীর পা ধোয়া। এই যে যে মাটিটা দেখালাম, এই মাটির দলা থেকে তৈরি হয়। দেখেন তারা নিজে হাতে বানায়, নিজে হাতে বিক্রি করতেছে। পুরাই অনেক সুন্দর একটা শিল্প, বলতে পারেন bangladesh থেকে প্রায় বিলুপ্ত ঐতিহ্য শিল্প। তো এই দেখাতে দেখাতে চলে এলাম। আমাদের এখান থেকে বের হওয়ার ক্লিপগুলো আর হচ্ছে বোট থেকে নামার ক্লিপগুলো আমার মিস হয়ে গেছে, এক্সট্রিমলি সরি ফর that. আর যাই হোক, এবার ফিরে যাচ্ছি, ফিরতেছি আমরা ভিতরের পথ থেকে, মানে এই রঞ্জিতপুর চন্দ্রমহলের ভিতর থেকে সিঙ্গাতি বাগেরহাট হয়ে চলে যাওয়া যায় বাড়ি ফকিরহাট। আমি আমার ননদিনীকেও পৌঁছাই দিলাম। সুন্দর একটা eid tour. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ননদিনীর জন্য দোয়া করবেন, তানিশামণির জন্য আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।